একের পর এক রেকর্ড করে চলেছেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। আর মজার ব্যাপার হচ্ছে, এই রেকর্ড তিনি নিজেই ভাঙছেন। শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার সিনেমা তাণ্ডবের অফিসিয়াল টিজার সম্প্রতি প্রকাশিত হয়েছে। রায়হান রাফির পরিচালনায় সিনেমার টিজার ইতিমধ্যে দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। 1 মিনিট 41 সেকেন্ডের টিজারে শাকিব খানকে একটি মাস্ক পরে রহস্যময় ও উত্তেজনাপূর্ণ রূপে দেখা যায়, যা দর্শকদের কৌতূহল ও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। টিজারের শুরুতে আবহাওয়া বার্তায় দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়, যা সিনেমার থ্রিলার ঘরানাকে আরও উজ্জ্বল করে তোলে। শাকিব খানের নতুন লুক, ছোট চুল, তামাটে ত্বক এবং মুখোশ পরা অবতার দর্শকদের মধ্যে কৌতূহল ও উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। নেটিজেনরা মন্তব্য করেছেন, এই তাণ্ডব বরবাদকেও ছাড়িয়ে যেতে পারে। প্রকাশের 24 ঘন্টার মধ্যেই টিজারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে 1 কোটিরও বেশি ভিউ অর্জন করেছে, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক। তাণ্ডব সিনেমার কাহিনী একটি টেলিভিশন চ্যানেলে সন্ত্রাসী হামলার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। সিনেমায় শাকিব খানের পাশাপাশি জয়া আহসান ও সাবিলা নূরও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। পরিচালক রায়হান রাফি ও চিত্রনাট্যকার আদনান আদিব খানের যৌথ প্রচেষ্টায় সিনেমাটি 2025 সালের ঈদুল আজহায় বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে ঘোষণা করা হয়েছে।